The truth is stranger than fiction. বাস্তবতা এমনই একটি সত্য যা কল্পনাকেও হার মানায়। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়ের রাজ্যে হারিয়ে যেতে আমাদের নিয়মিত আয়োজনের চোদ্দতম এপিসোডে নতুন আরও একটি ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরজে রনি। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসা আমাদের সামনে এগিয়ে যাওয়ার একমাত্র অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসায় আপনাদের ভালোবাসার চ্যানেলটি নিয়ে এগিয়ে যেতে চাই বহুদূর। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। চাইলে আমাদের চ্যানেলে আপলোড করা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে ঘটনা আপলোড করা হয় প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত ঠিক নয়টায়। আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। তিনি আমাদের একজন নিয়মিত শ্রোতা বন্ধু। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের আজকের ঘটনায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রনি ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। সঙ্গত কারণে আমি আমার নাম প্রকাশ করতে পারছি না এবং ঘটনার চরিত্রগুলোরও ছদ্মনাম ব্যবহার করছি, এজন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঘটনাটি ভয়ের কিনা জানি না, তবে কালো জাদু যে কতটা ভয়ঙ্কর হতে পারে এটা তার নমুনা। এই ঘটনা ঘটে আমার এবং আমার স্ত্রীর সাথে। যাই হোক, কথা না বাড়িয়ে সোজা ঘটনাতে যাই। আমি মোহাম্মদ মাহবুব আলম, ছদ্মনাম। আমার বাসা উল্লাপাড়া জেলার চক চৌবিলা নামক গ্রামে। আমার বয়স বর্তমানে বিশ বছর। আমার স্ত্রীর নাম মোসাম্মদ জামিলা খাতুন, তার বয়স ষোলো বছর। ভাবছেন তাহলে বিয়ে কিভাবে হলো? আমরা দুজনেই লেখাপড়া করি। আমি এবার এইচএসসি পরীক্ষা দিলাম আর আমার স্ত্রী এসএসসি পরীক্ষা দিল। দু বছরের রিলেশনশিপ ছিল আমাদের। তারপরে আমরা নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী বিয়ে করি। প্রথমে বিয়েটা আমরা গোপন করলেও এখন পারিবারিকভাবেই সবকিছু হচ্ছে। যাই হোক, শুরু করা যাক এখান থেকেই। জমিলা মানে আমার স্ত্রীর বোনের বাসা হলো বগুড়া জেলার কোনো এক জায়গায়। ওখানে তাকে নিয়ে যাওয়া হয় পরীক্ষার শেষে একটু রিফ্রেশমেন্টের জন্য। পাশাপাশি একটা পার্লারেও কাজ করত। যাই হোক, আমাদের দিনকাল ভালোই যাচ্ছিল। হঠাৎ একদিন জমিলার মাঝে কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করি।
আমার সাথে অযথা সে রাগারাগি করে, পরিবারের কারো কথা শুনে না। আমি খুব চিন্তায় পড়ে যাই এই বিষয়টি নিয়ে, কারণ কিছুদিন পর থেকেই আমার এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না। সব কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। সে রেগে এমন সব কথাবার্তা বলতো যা আমি এবং তার পরিবার কখনো আশাও করিনি তার থেকে। যখন সে রেগে যেত তখন কথাগুলো অনেকটা এরকমের ছিল, আমি তোর সাথে থাকবো না, আমার তোকে ভালো লাগে না, তোকে একদমই সহ্য হয় না আমার, আমি মরতে চাই, সবাই স্বার্থ খোঁজে, আমি আত্মহত্যা করব, এই রকমের কথাগুলো আর কি। এমনকি ওর বড় বোনকেও ছাড় দিত না। দিন দিন আমরা যেন সবাই ওর চোখে শত্রু হয়ে যাচ্ছিলাম। জমিলা আমার মৃত্যু কামনা করত আর অনেক মিথ্যা কথা বলা শুরু করে। আমি জমিলাকে নামাজ পড়তে বললে সে রেগে যায়। আবার যখন রাগ কমে যেত তখন বলতো যে আমাকে নিয়ে যাও তোমার কাছে, আমার মাথায় কেমন যেন মনে হয় অনেক ভারী কিছু আছে। আমি খুবই চিন্তিত হয়ে পড়ি। একে তো গোপনে বিয়ে করেছি, তাই কাউকে কিছু বলতেও পারছি না। জমিলার পরিবারের সবাই জানতো, কিন্তু আমার পরিবারের কেউ তখনও জানতো না। যাই হোক, এভাবে চলতে থাকে বেশ কিছুদিন। আমি ঢাকায় থেকে লেখাপড়া করতাম, আর সামনে পরীক্ষা থাকায় বাড়িতে আসতেও পারছিলাম না। আমার পরীক্ষার প্রথম রাত থেকেই ওর অবস্থা আরও বাজে হতে থাকে। অনেকটা এমন ছিল। আমি বলছি, কি হয়েছে তোমার? তুমি আমার সাথে কথা বলতে চাও না কেন? সে বলে, কিচ্ছু না, আমি ডিভোর্স চাই। আমি তোমার সাথে সংসার জীবনে যাব না কোনোদিনও। আমি একা একা আমার মতো করে বাঁচতে চাই। তখন আমি বলি, তোমাকে ছাড়া তো আমি মরে যাব। এ কথা শুনে সে বলে, তাতে আমার কি, আমি তালাক চাই। জমিলার মুখ থেকে এমন কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই আর ভাবি যে কি হয়েছে, ও তো এমন ছিল না, অনেক ভালোবাসতো আমাকে, হঠাৎ এমন কেন? সে আমাদের কথা শোনেও না, বুঝতেও চায় না। আমার তখন সন্দেহ হতে থাকে। ওই পার্লারে জমিলার একটি বান্ধবী হয়, ওর কথা সে শোনে আর যা বলতো তাই করে। আমি নিরুপায় হয়ে তখন ওই আপুকে ফোন করি এবং সবকিছু খুলে বলি। উনি বলেন, আমার স্ত্রী নাকি আমার কথা একদমই শুনতে পারে না। কি করব ভাবতে পারছিলাম না। কেমন যেন আমার দুনিয়া পুরো এলোমেলো হয়ে গিয়েছিল। জমিলাকে বগুড়া থেকে জোর করে বাড়িতে আনা হয়, কিন্তু এখানে এসে আরো সমস্যা বাড়তে থাকে। কেন যেন বাড়িতে থাকতেই চায় না। ওর ধ্যান জ্ঞান সবকিছুই যেন বগুড়াতে। আর ওর কথা হচ্ছে ওকে ওর সেই বান্ধবীর কাছে থাকতে দিতে হবে, এছাড়া আর কিছুই লাগবে না তার। হঠাৎ একদিন শুনি জমিলা বাসা থেকে বের হয়ে গেছে, কোথায় গেছে কেউ জানে না। আমি সাথে সাথে তার বান্ধবীকে ফোন করি। তিনি আমায় জানান জমিলা তার কাছে আসেনি, কিন্তু আমি সাইড থেকে ওর কণ্ঠস্বর স্পষ্ট শুনতে পাচ্ছিলাম।
আমার সন্দেহ তখন প্রবল আকার ধারণ করে। কি করব কিছুই ভাবতে পারছি না, সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে এদিকে আমার পরীক্ষাও খারাপ হচ্ছিল, কারণ মানসিক অশান্তিতে ছিলাম। আমার মাঝে মাঝে মনে হতো আত্মহত্যা করি, কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, তাই সাহস করিনি। আমি এক প্রকার নিরুপায় হয়ে যাচ্ছিলাম। আমার পৃথিবী মনে হচ্ছিল দিন দিন ছোট হয়ে আসছিল। কোনো উপায় না পেয়ে এক পর্যায়ে আমার এক চাচাতো ভাই, যিনি কবিরাজি করে আর জিনও পালন করে, তাকে ফোন করি এবং বলি, ভাই আমি একটা ঝামেলাতে আছি। তিনি আমার কাছে জানতে চায় কি হয়েছে। আমি সব কথা খুলে বলি। সব কিছু শুনে তিনি আমায় বলে, আমি এশার নামাজের পরে দেখব কি সমস্যা হয়েছে তোমাদের। আমার সেই কবিরাজ চাচাতো ভাই আমাকে প্রায় দেড় ঘন্টা পর ফোন করে যা বলে সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জমিলাকে তো কালো জাদু করা হয়েছে, ওকে খাবারের সাথে কিছু মিশিয়ে খাওয়ানো হয়েছে, সে এখন তার নিজের কন্ট্রোলে নেই। এই কাজ কে করেছে তা এখনও স্পষ্ট কিছু বলতে পারছি না, কারণ আমি এখন পাবনাতে আছি। আমার চাচাতো ভাই পাবনাতে লেখাপড়া করে এবং পাশাপাশি কবিরাজি করে। জমিলাকে যত দ্রুত সম্ভব বাড়িতে আনার ব্যবস্থা করো। আসলে আমি এখন কিছুই করতে পারবো না, কারণ আমার কাজের সকল জিনিস বাড়িতে। আমি বড়জোর এটা করতে পারবো যে ও যেন নিরাপদে থাকে, আর বর্তমানে সে কোথায় আছে এটা হয়তো বলতে পারবো। এই বলে আমার চাচাতো ভাই ফোন রেখে দেয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ভাই আবার ফোন দিয়ে বলল, ওকে যে কালো জাদু করেছে তার নাম মণি। জমিলা এখন মনির কাছেই আছে। মণি একজন নারী পাচারকারী। তার কাজ হলো সহজ সরল মেয়েদের সাথে প্রথমে বন্ধুত্ব করা, তাদের বিশ্বাস অর্জন করা, সুযোগ বুঝে তাদের উপর কালো জাদু করে নিজের ইচ্ছামতো পরিচালনা করা এবং এক পর্যায়ে তাদের পাচার করে দেওয়া। আজকে তোর বউকে পাচার করার পরিকল্পনা আছে, তবে চিন্তা করিস না, ওর কোনো ক্ষতি করতে দিব না আমি। তবে তুই যত তাড়াতাড়ি পারিস ভালো হুজুরের কাছে যা। তারপর আমি ওর বোনকে ফোন দিয়ে সব বললে ওর বোন ওর এক নানাকে বলে। ওর নানাও একজন কবিরাজ। সব কথা শুনে নানা বলে, আমি যেটা করেছি তাতে জমিলা কাল সকালে বাড়িতে ফিরবে, আর ফিরলে ওর নানার কাছে যেন ওকে নিয়ে যাওয়া হয় এ কথাও বলে দেয়। পরের দিন সকালে আমার শাশুড়ি আমায় ফোন দিয়ে বলে, জমিলা বাড়িতে এসেছে, আমরা এখন জমিলাকে তার নানা বাড়িতে নিয়ে যাব। আমি বললাম, আচ্ছা, কি হয় না হয় সব আমাকে জানিয়েন। বিকেল চারটার দিকে আমার ফোনে ফোন আসে জমিলার দুলাভাইয়ের কাছ থেকে। তিনি কি কি হয়েছে সব আমায় বলল। যা যা হয়েছে আমি সেটা দুলাভাইয়ের বাসা যা যা হয়েছে আমি সেটা দুলাভাইয়ের ভাষাতেই বলছি। মাহবুব, টেনশনের কিছু নেই, এখন সব ঠিক হয়ে যাবে। জমিলাকে কালো জাদু করেছে ওই মনি। তোমাদের ভেতরের ভালোবাসা দেখে ওর হিংসে হয়, আর তাই কালো জাদু করে তোমাদের সম্পর্কের মাঝখানে ঝামেলা লাগাতে চেষ্টা করেছিল। তবে এখন ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। ওকে পানি পড়া দেওয়া হয়েছে, তাবিজ দেওয়া হয়েছে, এক মাসের ভেতরে সবকিছু ঠিক হয়ে যাবে বলল ওরা। আলহামদুলিল্লাহ, এক মাসের মধ্যেই আস্তে আস্তে এসব ঠিক হয়ে গেল। আমরা মনির সাথে জমিলার কথা বলার সকল রাস্তা বন্ধ করে দিলাম। ঘটনাটি এখানে শেষ হলে পারত, কিন্তু শেষ হয়েও শেষ হলো না। জমিলার পাশাপাশি আমার সাথেও কিছু সমস্যা হয়ে আসছিল। এখন আসি আমার বেলায়। আমার স্ত্রী যখন আস্তে আস্তে সুস্থ হচ্ছিল, তখন মনি আবারও ওর ওপর কালো জাদু করার চেষ্টা করে, কিন্তু ওর তাবিজের জন্য ওর ওপর কালো জাদুর কোনো প্রভাব পড়ে না। তাই মনি আমার উপরে কালো জাদু করে। আমি কেমন যেন অল্পতেই রেগে যাই। সত্যি বলতে আমার স্ত্রীকে আমার আর সহ্যই হচ্ছিল না। আমাদের মাঝে প্রচুর পরিমাণের ঝামেলা চলছিল। এক পর্যায়ে আমি আমার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেই। আমার চাচাতো ভাই যেই জিনগুলো পালতেন তাদের মধ্যে হামজা নামক একজন জিন আছে। তিনি আমাকে চিনতেন, কারণ তিনিই আমার স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য কাজ করেছিলেন। তিনি আমার উপর কালো জাদুর প্রভাব বুঝতে পেরে আমার ভাইকে বিষয়টি জানায়। তখন আমার চাচাতো ভাই আমাকে ডেকে নিয়ে বিষয়টি আমায় জানায় এবং আমায় ঝাড়ফুঁক দিয়ে পানি পড়া দেয়। আমি ধীরে ধীরে সুস্থ হয়ে যাই। আমাদের মধ্যে সকল সমস্যার অবসান হয়ে দিনকাল ভালোই যাচ্ছিল। কালো জাদুর কোনো প্রভাবই আমাদের মাঝে তখন ছিল না। স্বাচ্ছন্দ্যেই আমরা দিন পার করছিলাম। আমি এক পর্যায়ে জমিলার সাথে আমার বিয়ের ব্যাপারটি আমার বাড়িতে জানাই। আমার স্ত্রী দেখতে আলহামদুলিল্লাহ ভালো এবং তার স্বভাব চরিত্র আচার আচরণ ভালো এবং তার পরিবারও ভালো থাকায় আমার পরিবার আমাদের সম্পর্কটি মেনে নেয়। আমাদের দাম্পত্য জীবন ভালোই কাটছিল, কিন্তু সুখ বেশি দিন আমার কপালে সয়নি। তখনও আমার শত্রু যেন কমেই না। মনি বারবার আমাদের সংসার ভাঙার জন্য কালো জাদু করছিল। মনি যেহেতু আমাদের নাম ছাড়া আর কিছুই জানত না, তাই শুধু নাম দিয়ে কালো জাদু করার কারণে তেমন শক্তিশালী হয়ে ওঠেনি। মনি বারবার ব্যর্থ হওয়ার পরেও সে থেমে থাকেনি। এবার সে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আমাকে মেরে ফেলার জন্য মরণ বান মারে, এমনটাই ভেবেছিলাম আমি, কারণ আমি আবারও অসুস্থ হয়ে যাই। পরবর্তীতে জানতে পারি আমায় মরণ বান মারার লোকটির নাম হচ্ছে মুন্নি। এই মুন্নি নামের মেয়েটি হলো আমার আব্বুর ফুফাতো ভাইয়ের পাশের বাসার একটি মেয়ে। আমি যেখান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমি যখন আমার চাচার বাসায় থেকে পরীক্ষা দিচ্ছিলাম তখন থেকেই মুন্নি নামের মেয়েটি আমাকে পছন্দ করত, কিন্তু আমার এসবের প্রতি কোনো ইচ্ছাই ছিল না। আমি তাকে বারবার প্রত্যাখ্যান করেছিলাম। সে আমাকে প্রায় সময়ই এস এম এস করত, আমার সাথে কথা বলার চেষ্টা করত, বারবার নিষেধ করার পরও আমার সাথে যোগাযোগের চেষ্টা করত।
আমার বিয়ের পর এস এম এস করলে আমি আমার স্ত্রীকে বিষয়টি বলি। তখন আমার স্ত্রী এই মুন্নিকে কল করে অনেক বকাঝকা করে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করার জন্য নিষেধ করে দেয়। আর সেই রাগে মুন্নি আমাকে মরণ বান মারে। আমি তো এ বিষয়ে তখনও কিছুই জানতাম না। এটা টের পায় প্রথমে হামজা, আমার চাচাতো ভাইয়ের সেই পালিত জিন। হামজা গিয়ে আমার ভাইকে বিষয়টি খুলে বলে। ভাই আমাকে আবারও তার বাসায় ডাকে আর আমার সাথে এসব বিষয় নিয়ে কথা বলে। আচ্ছা মাহবুব, তোর কি এখনো মনে হয় যে তোর মাথার উপরে কোনো বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে? তুই কি করছিস সব ভুলে যাস এমন কিছু? বিশ্বাস করুন ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি যে এই ঘটনাগুলো বেশ কিছুদিন যাবৎ আমার সাথে ঘটে চলেছে। তখন ভাই বলল, আজ এশার নামাজের পর আমার বাসায় আসিস, আজ তোকে জিন দেখাবো। এশার ওয়াক্তের পর আমি চাচাতো ভাইয়ের বাসায় যাই। নামাজ শেষ করে সে তার কাজের রুমে গিয়ে আসন পেতে বসে এবং আমাকে তার সামনে বসায়। তারপর সে কোরআনের বিভিন্ন আয়াত পড়ে সামনে রাখা পানির গ্লাসে ফু দিয়ে গ্লাস থেকে কিছুটা পানি নিয়ে আমার চোখে ছিটিয়ে দেয়। তারপর থেকে আমার আর কিছুই মনে নেই। এর পরের ঘটনাগুলো আমি আমার ভাইয়ের থেকে শুনেছি। আমি ভাইয়ের মতো করেই বলার চেষ্টা করছি। বলছেন আমার ভাই, যে জিন দ্বারা তোকে বান মারা হয়েছে, আমি তোর উপরে সেই জিনকে হাজির করি। জিনটা অনেক ভালো ছিল। এসেই প্রথমে আমাকে সালাম দেয়। আমি কোনো কিছু জিজ্ঞেস না করতেই বলল, হুজুর, আমি কারো কোনো ক্ষতি করতে চাই নাই, কিন্তু কি করব বলেন? আমি যখন বললাম আমার ছেলেকে ছেড়ে দিতে, তখন আমাকে বলল, যদি আমি মাহবুবকে মেরে ফেলতে পারি তাহলে আমার ছেলেকে তারা ছেড়ে দিবে। এখন বলেন হুজুর, আমি কি করব? আমি কি আমার সন্তান হারাবো? এই বলে জিনটা অনেক কান্না করতে লাগলো। আমি বললাম, সবই তো বুঝলাম, কিন্তু মাহবুব তো তোমার কোনো ক্ষতি করে নাই, তাই শুধু শুধু ওকে মেরে কেন মায়ের কোল খালি করছো? তখন জিন বলল, হুজুর, এর তো ভাই আছে আর আমার একটা মাত্র সন্তান। আর সবচেয়ে বড় বিষয় হলো, আর এ কাজে আমি শুধু একা না, আমার সাথে আরেকটা জিনকেও বানের কাজে ব্যবহার করা হচ্ছে। আমি না মারলেও সে ঠিকই মারবে। কি করব বলেন? আমার একমাত্র সন্তানকে হারাতে হবে যদি আমি মাহবুবকে না মারতে পারি। তখন আমি বললাম, তোমার সন্তানকে আমি রক্ষা করব, হামজা তোমার সন্তানকে রক্ষা করবে আর ওকে ছাড়িয়ে আনবে। যদি তুমি কথা দাও মাহবুবকে তুমি বাঁচাবে এবং এই সম্পর্কে তুমি যা জানো সব বলো। জিনটা রাজি হলো এবং সব বলতে শুরু করলো। ওনাকে কালো জাদু করা হয়েছিল পায়ের ধুলা ব্যবহৃত কাপড়, মাথার চুল এই সমস্ত ব্যবহার করে। আর ওই খারাপ জিন দ্বারা তিনটা তাবিজ মাহবুবের বাড়ির আঙিনায় পুঁতে দেওয়া হয়। আর বানটা মারা হয় একটা কবুতরের উপর। কবুতর যেদিন মারা যাবে সেদিন মাহবুবও মারা যাবে। আপনি হামজাকে পাঠান আমার সন্তানকে রক্ষা করতে। আমি এইদিকে বাকি সব কাজগুলো করছি। আমি একটা পানি এনে দিচ্ছি আপনাকে, এটা আমি চলে যাওয়ার পর মাহবুবকে খাওয়াবেন, তাহলে ও বমি করবে আর ওর ভেতরে দেওয়া তাবিজ বের হয়ে আসবে।
মিনিট বিশেকের ভেতরে হামজা তার সন্তানকে নিয়ে আসলো আর ওই জিনটি কালো জাদু করা সকল তাবিজগুলো তুলে নিয়ে আসলো আর বলল, এগুলো আগুনে পুড়িয়ে ফেলুন, আর আমি একটা আয়াত বলে যাচ্ছি, আপনি সেটা পরে পানিতে ফু দিয়ে মাহবুবকে খাইয়ে দিবেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর অন্য জিনটিকে আমি আমার মতো করে শায়েস্তা করব। হুজুর, আমি আপনার এবং হামজার উপর অনেক কৃতজ্ঞ থাকব, আল্লাহ আপনাদের মঙ্গল করুক। এই বলে জিনটি চলে গেল। এখন মোটামুটি বললে ভুলই হবে, বরং অনেকটাই সুস্থ আমি। ঘটনাটা ভয়ের কিনা জানি না, তবে আমার জীবনে ঘটে যাওয়া এক করুণ অধ্যায়। এই বলে তিনি তার ঘটনা এখানেই শেষ করেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে ধৈর্য নিয়ে ঘটনাটি শোনার জন্য। আশা করব ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যাই হোক, ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন কমেন্টসের মাধ্যমে। ঘটনাটি ভালো লাগলেও জানান, ভালো না লাগলেও জানান। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। চাইলে আমাদের চ্যানেলের আগের ঘটনাগুলোও শুনে আসতে পারেন। আমাদের চ্যানেলে ঘটনা আপলোড করা হয় প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রাত নয়টায়। ভয়ের রাজ্যে হারিয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আপনারা চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর সত্য ঘটনা আমাদের পাঠাতে পারেন ইমেলের মাধ্যমে। আমাদের email address B H O O T F M two zero M at the rate G M A I L dot C O M. Email আইডিটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবারও ফিরে আসব ভয়ঙ্কর সত্য কোনো ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের চোদ্দতম এপিসোড এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।